প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। আজকের প্রতিপাদ্য বিষয়, সরকারি কর্মচারীদের নতুন পে স্কেল এখনই নয়, অর্থমন্ত্রী। তো ভিউয়ার্স, বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। সরকারি কর্মচারীদের জন্য নতুন পে স্কেল বা মহার্ঘ ভাতা প্রদানের কোনো পরিকল্পনা এই মুহূর্তে নেই জানিয়েছেন অর্থমন্ত্রী। অর্থমন্ত্রী তার উত্তরে বলেন, সরকার 2015 সালে জাতীয় বেতন স্কেল আইন আদেশ জারি করে, যা বর্তমানেও বলবৎ রয়েছে। অতীতে বেতন স্কেল আদেশে সরকারি কর্মচারীদের প্রতি বছর নির্ধারিত পরিমাণে বেতন বৃদ্ধির সুবিধা ছিল, কিন্তু জাতীয় বেতন স্কেল 2015 এ মূল বেতনের শতকরা হারে বেতন বৃদ্ধির বিধানের কারণে সরকারি কর্মচারীদের একটি নির্দিষ্ট হারে নির্দিষ্ট সীমা পর্যন্ত বার্ষিক বেতন বৃদ্ধি ঘটে, যা সর্বস্তরের সরকারি কর্মচারীর জীবনমান উন্নয়নে ইতিবাচক ভূমিকা রেখে আসছে। কিন্তু করোনা পরবর্তীতে বৈশ্বিক মন্দা পরিস্থিতিতে বিশ্বে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ মূল্যস্ফীতি দেখা দিয়েছে, যার প্রভাব বাংলাদেশেও পড়েছে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে বাজার পরিস্থিতি স্বাভাবিক করার লক্ষ্যে সরকার নানামুখী ব্যবস্থা গ্রহণ করছে। অর্থমন্ত্রী বলেন, বিরাজমান পরিস্থিতিতে সীমিত আয়ের মানুষের জীবনযাত্রার মান স্বাভাবিক রাখার লক্ষ্যে সরকার ফ্যামিলি কার্ডের মাধ্যমে স্বল্পমূল্যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি প্রদানের কার্যক্রম চালু করেছে। জনসাধারণের আর্থিক সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে বাস্তবমুখী ব্যবস্থা গ্রহণে সরকার সচেষ্ট আছে। এ পরিস্থিতিতে সরকারি কর্মচারীদের জন্য নতুন পে স্কেল বা মহার্ঘ ভাতা প্রদানের কোনো পরিকল্পনা এই মুহূর্তে নেই। এই আলোচনা থেকে এটা স্পষ্ট যে অন্তর্বর্তীকালীন সরকার পে স্কেল বা মহার্ঘ ভাতা এখনই দিচ্ছে না, কারণ এর আগেও অর্থমন্ত্রী একবার বলেছেন যে পে স্কেল একটা দীর্ঘমেয়াদী ব্যাপার, অর্থাৎ পে স্কেল দিতে হলে তাদের অনেক সময়ের প্রয়োজন। এর জন্য প্রথমে পে কমিশন গঠন করবেন, তারপরে পে স্কেল দিবেন। সুতরাং সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল পাওয়ার জন্য আরও দীর্ঘ থেকে দীর্ঘতম সময়ের জন্য অপেক্ষা করতে হচ্ছে, এটা প্রায় নিশ্চিত। তবে আশার বিষয় হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কমিশন পে কমিশন গঠনের সুপারিশ করেছেন। এই সংস্কার কমিশনের প্রতিবেদনগুলো যত দ্রুত বাস্তবায়ন হবে, তত দ্রুতই পে স্কেল বাস্তবায়ন হবে বলে আশা করা যায়। আর এর আগে সরকারি চাকরিজীবীদের প্রাণের দাবি 50% মহার্ঘ ভাতা। এখন দেখা যাক সরকার এ বিষয়ে কী সিদ্ধান্ত নেন। তো এই ছিল আজকের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।